পুরোনো টি শার্ট দিয়ে দুর্দান্ত ৫টি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি। এই আইডিয়াগুলো প্রতিটি গৃহিণীর জানা দরকার। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাদ পড়া ফেলে দেওয়া পুরনো টি শার্ট দিয়ে দুর্দান্ত ৫টি আইডিয়া, যে আইডিয়াগুলো দেখে নিলে গৃহিণীরা সংসারে কাজগুলো গুছিয়ে করতে পারবেন। আশা করছি আইডিয়াগুলো আপনাদের অনেক কাজে আসবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথম আইডিয়া দেখানোর জন্য আমি একটা গেঞ্জি নিলাম। এই যে এই গেঞ্জিটা আমার পুরনো পরে আছে, ফেলে দেব, তাই ভাবছি একটা কাজে লাগিয়ে নেই। এজন্য আমি এটা ধরেন কাটা ছেঁড়ার দরকার হবে না, শুধু এই যে উপর থেকে গলা থেকে এভাবে এই যে ধরে প্রথমে এভাবে গুছিয়ে নিচ্ছি। এরপরে এই যে একটা রাবার ব্যান্ড দিয়ে উপরের অংশ এভাবে রাবার দিয়ে আমি আটকিয়ে নিচ্ছি। এই যে টাইট করে আটকাতে হবে, আটকানো হয়ে গেছে। এখানে রাবার ব্যান্ড দিয়ে আটকানোর পরে এখন আমি গেঞ্জিটা উল্টিয়ে দিচ্ছি, এই ভিতরে থাকবে এই অংশটা। এখন এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের এই ব্যালেন্ডারে ধরেন মাঝে মাঝে কাজ করা পরে, সব সময় তো কাজ করা হয় না, কাজ করে আমরা এভাবে ফেলে রাখি, এর ফলে ধরেন অনেকটা ময়লা হয়, ধুলাবালু জমে। তাই এই ব্যালেন্ডারটা এভাবে ফেলে না দিয়ে এই পুরনো বাদ পড়া শার্ট দিয়ে সুন্দর এভাবে বানিয়ে নিলেই, এরপরে ধরেন এই যে ব্যালেন্ডারটা এখন আমি ডেকে রেখে দিচ্ছি। এতে করে যত্ন করে থাকলেও আর দেখতেও ভালো লাগছে। আরেকটা গেঞ্জি নিলাম। এখন ধরেন এই গেঞ্জির উপরের অংশ একইভাবে আমি রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে দিচ্ছি, এটারও কাটা ছেঁড়ার দরকার হবে না। উপরের অংশ রাবার দিয়ে আটকানোর পরে এই গেঞ্জিটা আমি এখন উল্টিয়ে ঠিক করে নিচ্ছি। এই যে আমার চার্জার লাইটটা, এই চার্জার লাইটও ধরেন কারেন্ট মাঝে মাঝে যায়, তখন দরকার হয়, এমনিতে পরেই থাকে। তাই দেখা যায় এর উপরে ধুলোবালু জমে অনেকটা নোংরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই আমি একটা পুরনো বাদ পড়া টি শার্ট এভাবে করে সুন্দর পরিয়ে দিলাম। এখন এটা যে কোনো জায়গায় রেখে দিলে আর ওরকম ময়লা পড়বে না, আর দেখতেও ভালো লাগবে। আশা করি এই আইডিয়াটাও আপনাদের অনেক কাজে আসবে। অন্য আরেকটি আইডিয়ার জন্য আমি আরেকটি গেঞ্জি নিলাম। ওই গেঞ্জিটাও আমি একইভাবে উপরে রাবার ব্যান্ড দিয়ে এভাবে আটকিয়ে দিচ্ছি। এই টি শার্টটি আমি এখন এই যে এই ফ্যান, চার্জার ফ্যান ধরেন এখন এই গরমের সময় দরকার হয়, দেখা যাবে যে শীত চলে আসছে, দরকার হবে না, আমরা এভাবে ফেলে রেখে দেব। তাই এভাবে ফেলে রেখে না দিয়ে সুন্দর এরকম পুরনো টি শার্ট দিয়ে এভাবে মুড়িয়ে রেখে দেবেন, দেখবেন এই ফ্যানটা একদম ভালো থাকবে। দেখা যাবে আগামী বছর বের করা হবে, এতদিন এই ফ্যানটা কোনো ধুলাবালিও পড়বে না, অনেক ভালো থাকবে আর দেখতেও সুন্দর লাগছে। তাই এভাবে ফেলে না রেখে সুন্দর এই পুরনো বাদ পড়া টি শার্ট দিয়ে গুছিয়ে রেখে দিতে পারেন। এই শিল্পাটা আমরা কাজ করার পরে এভাবে ফেলে রাখি, দেখা যায় এর উপরে টিকটিকি তেলাপোকা চলাফেরা করে। এ শুধু আমরা যখন ব্যবহার করি একটু পানি দিয়ে ধুয়ে এই কাজ করি, এতে করে ধরেন স্বাস্থ্যের জন্য ঝুঁকি থাকে, ভালোভাবে পরিষ্কার হয় না, জীবাণু থেকে যায়। তাই এভাবে না রেখে শুধু এরকম এই যে পুরনো একটা টি শার্ট দিয়ে এভাবে আমি শিল্পাটাটা গুছিয়ে রেখে দিচ্ছি। দেখেন এই যে আমি গেঞ্জিটা পুরোটা পাটার উপরে এভাবে পরিয়ে নিচ্ছি। এরপরে এই গেঞ্জির ভিতরে এই যে এই পুতাটা রেখে দিলাম। তা এভাবে গুছানো থাকলো, দেখতেও ভালো লাগলো, আর কোনো স্বাস্থ্যের ঝুঁকি থাকলো না। তাই সংসারের কাজগুলো আমরা গৃহিণীরা এভাবে একটু গুছিয়ে করলে ধরেন কাজেরও সময়ও বেঁচে যায় আর কাজগুলো সুন্দর গুছানো থাকে। এই প্লাস্টিকের চেয়ারগুলো কয়েকদিন ব্যবহার করার পর কেমন নষ্ট হয়ে যায়, উপরের কালারটাও নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তাই এই পুরোনো টি শার্ট দিয়ে সুন্দর এভাবে একটু পরিয়ে দিলে অনেকটা সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। একই রকম হলে দুটো টি শার্ট হলে ভালো হতো, আরও সুন্দর লাগতো। আমার এখানে দুই কালারের দুটো টি শার্ট, তাই আমি দুই কালার টি শার্ট দিয়েই এভাবে পরিয়ে নিচ্ছি। এই যে দেখুন টি শার্ট দুটো পরানোর পরে চেহার দুটো কত সুন্দর লাগছে, একই রকম হলে আরও ভালো লাগতো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম পুরনো টি শার্ট দিয়ে দুর্দান্ত ৫টি আইডিয়া। আশা করছি আজকের এই আইডিয়াগুলো আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।